আসসালামু আলাইকুম ওহমতুল্লাহি অবর্তী সম্মানিত দর্শক ফেব্রুয়ারি মাসের নয় তারিখে রোববার সন্ধ্যার পরে এই ভিডিওটি করছি আজকের যে রজনীটি এটি অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় রজনী প্রথম রজনী অর্থাৎ গতকাল এটি যখন ঘোষণা করা হলো তখন সারা বাংলাদেশের সবাই এটি নিয়ে রীতিমতো স্যাটায়ার করেছে সবাই বলার চেষ্টা করেছে যে নামটা খুব পছন্দ হয়েছে মানে এখানে মানুষের যে সাইকোলজিক্যাল যে বিষয়টি সেটা হলো গত সাত মাসে বা আপনাদেরকে আপনারা যা করেছেন বা গত সাত মাসে আপনারা যে সফলতা দেখিয়েছেন যে ব্যর্থতা দেখিয়েছেন এর মাধ্যমে আপনাদের বীরত্ব আপনাদের পৌরসত্ব আপনাদের বল আপনাদের বীর্য আপনাদের যাকে বলা হয় ক্ষমতা দক্ষতা অভিজ্ঞতা যোগ্যতা মোটামুটি সব প্রমাণ হয়ে গেছে আপনারা কি করতে পারবেন এই যোগ্যতা নিয়ে আপনি যদি কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত এই বাংলাদেশ পরিচালনা করেন এবং আস্তে আস্তে যদি আপনি এই অপারেশন ডেভিল হান্টের পরিবর্তে অপারেশন আরও আজরাইল হান্ট অপারেশন টাইগার হান্ট অপারেশন লায়ন হান্ট তারপরে অপারেশন গন্ডার হান্ট অপারেশন ভল্লুক হান্ট যাকে সে আপনি দেন না উল হান্ট এই জিনিসগুলো মানে একই গুরুত্ব বহন করবে এর কারণ হলো মানুষের ভিতরে যে মেশিনটা থাকে ওটা ইন জন্মের সাথে আল্লাহ আল্লাহবুল আলমিন মানুষকে বিশেষ কিছু যোগ্যতা দিয়ে তৈরি করে এখন সেই যোগ্যতা নিয়ে আপনি প্রদান হন সেই যোগ্যতা নিয়ে আপনি ডক্টর ইউনুস হন সে যোগ্যতা নিয়ে আপনি শেখ হাসিনা হন খালেদা জিয়া হন তারেক জিয়া হন যাকে যে হন না কেন ওই যে আপনার ভিতরে যে মেশিনটি দেওয়া হয়েছে ওটার ভোল্ট কত হর্স পাওয়ার কত ওটি পার সেকেন্ডে কতটুকু ঘুরে ঘূর্ণায়মান ক্ষমতা কি। ওটার নিউরন কোন পর্যায়ে রয়েছে ওটার ইলেকট্রন কি পর্যায়ে রয়েছে প্রোটন কি পর্যায়ে রয়েছে এটির বাইরে মৃত্যু পর্যন্ত মানুষ যেতে পারে না ফলে প্রাচীন ভারতে হাজার বছরে ভারতের ইতিহাসে শিশু জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে যারা গণক ছিলেন জ্যোতির্বিজ্ঞানে যারা পারদর্শী ছিলেন তারা ওই শিশুর সারা জীবনে কি কি ঘটতে পারে সেটি নিয়ে তারা একটি কোষ্ঠী রচনা করতেন ইতিহাস রচনা করতেন এবং এটি অভিজাত পরিবারে বিশেষ করে রাজবংশে এটি সংরক্ষিত হতো এবং দেখা গেছে যে জ্যোতির্বিদরা কোনো একটি শিশু সম্পর্কে তারা যে ভবিষ্যৎবাণী করে গেছেন যে দশ বছর বয়সে এর এই অসুখ হবে বিশ বছর বয়সে এর এই সফলতা আসবে তিরিশ বছর বয়সে ব্যর্থতা হবে এই বিয়ে হবে বিয়ের পরে বউ মারা যাবে অলমোস্ট বেশিরভাগ এই সকল জিনিস মানে অক্ষর অক্ষরে ভুলে গেছে তো এই যে আমরা তোমারে বুঝিবে যে বাড়ি বাড়ির সে কিংবা আমরা এই যে দেখুন এখন প্রচার করছি মা মাহাদি আসবে আমরা প্রচার করছি যে হজরত ইসা আল্লাহ ইসলাম আসবে আবার হুজুরবাক সাল্লাহ ইসলামের যে আগে হুজুরবাকলাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন তার আগে হজরত ইসা আল্লাহ ইসলাম তার আগে অন্যান্য নবী যারা এসেছেন সবাই কিন্তু হুজুরুবাক সাল্লাহ ইসলাম আসবেন কোথায় আসবেন কোন পরিবারে আসবেন কোন স্থানে আসবেন স্পষ্টভাবে বলে গেছেন কিভাবে সেটা বলে গেছেন তারা বলেন তো এর মধ্যে তো আল্লাহ ছিলেন না এর মধ্যে অনেক জ্ঞানীগুনি পণ্ডিত ব্যক্তি জ্যোতির্বিজ্ঞানে ছিলেন যেমন সাতি নামক একজন লোক ছিলেন হজরবাগ সাল্লিয়ামের জমানার কিছুদিন আগে কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটলো তখন সম্রাট নরসের ওয়া তিনি ছিলেন পারস্যের সম্রাট খুবই নয়পরাণ সম্রাট ছিলেন আল্লাহ রাসু যেদিন জন্মগ্রহণ করলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবি সেই দিন তিনি একটা দুর্ব স্বপ্ন দেখলেন সম্রাট এই কাহিনীটি আপনারা আলবিদা ইবনে কাসিরের বইতে পাবেন তিনি দেখলেন যে সুদূর সিরিয়া থেকে যাকে বলা হয় একটি আলোক আসলো তারপর হেজাজ থেকে একটি আলোক আসলো এরকম এসে সেই আলোকে রশ্মিতে তার প্রাসাদের যে চূড়া এটি আগুন ধরে গেল এবং ভেঙে চুরমার মার হয়ে গেল তো এই দুর্বোধ্য স্বপ্নটি তিনি ব্যাখ্যা চাইলেন সমস্ত পারস্যে কেউ পারলো না তখন সবাই বুদ্ধি দিল যে একজন ভদ্রলোক আছেন তার বয়স এখন প্রায় সাড়ে তিনশো বছর তিনি হাঁটাচলা করতে পারেন না তার শুধু মাথাটা আছে আর সারা শরীরে তার কোনো হাড্ডি নেই পুরোটাই তার মাংসপিণ্ড তাকে বলা হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেই জ্যোতির্বিদ জ্ঞানী পণ্ডিত ব্যক্তিদের মধ্যে অন্যতম নাম সাতই তো একমাত্র তিনিই বলতে পারেন তো তার কাছে পাঠানো হলো সম্রাটে দুধ গেলে এবং তিনি একের হুবহু বলে দিলেন যে আজকের যেই দিন স্বপ্ন দেখেছেন সেই দিন এরকম একজন শিশু জন্ম নিয়েছে অমুক অমুক জায়গাতে যার নাম হবে এই পরিবার এই এবং সে আগামীতে রাষ্ট্রনায়ক হবে এবং নবী হবে এই কথাগুলো বলে দেওয়া হতো এবং সেগুলো দেখেন ঘটে গেছে তো তদ্রুপ যে কথা বলছিলাম যে এখন আপনার ভিতরে আমার ভিতরে যে মেশিনগুলো জন্মগতভাবে দেয়া হয়েছে এই মেশিনের বলে আমরা কেউ চোর হই কেউ লিয়াল্লাহ হই কেউ গাওয়কুতফ হই কেউ রাষ্ট্রনায়ক হই কেউ সুৎখোর হই কেউ ঘুষখর হই জুলুমবাজ হই এটা হলো আমাদের নেচার আর বিভিন্ন সময় অবস্থার প্রেক্ষিতে আমরা কখনো ভণ্ড আমার যে মেশিনটা এটা হলো ভণ্ডামি করার কিন্তু আলটিমেটলি আমি এমন একটা পরিবেশে পড়ে গেছি এখানে আমাকে উলিয়াল্লাহ হতে হবে তখন আমাকে স্যুট কোট পরিয়ে মাথায় পাগড়ি ঠাগড়ি বেঁধে ওখানে বসিয়ে দেওয়া হলে কিন্তু সুযোগ পেলে ঠিকই আমি এমন একটা ভণ্ডামি করে বসবো যে ভণ্ডামিটা কেউ কল্পনাও করতে পারে না অথবা দেখো আপনাকে একটা পবিত্র সিংহাসনে বসানো হলো রাষ্ট্রনায়ক হিসেবে কিন্তু আপনার হলো চুরি করা এবারে থিপ আপনার অভ্যাসে ঘুষ খাওয়া দুর্নীতি করা তো আপনি ওখানে বসে সেই কাজগুলো করবেন তো কাজে এই যে মানুষের ভিতরে যে বিল্টিন মেশিনগুলো থাকে এই বিল্টিন মেশিনের বাইরে কোনো মানুষ যেতে পারে না তো এই মুহুর্তে সরকার যে কাজকর্মগুলো করছে বা সরকার যারা পরিচালনা করছেন গত সাত মাসে তাদের ভিতরে যে মেশিনটা সেট করা আছে এই মেশিনের আউটপুট কী হতে পারে এটা কতটা দ্রুত গতিতে চলাফেরা করতে পারে এটা আমরা মোটামুটি বুঝে গিয়েছি আর বুঝে যাওয়ার কারণে সরকার এখন যে কাজগুলো করছে এগুলিরই এক্সটেন্ডেড ভার্সন হবে কিন্তু এগুলোর একটা রাতারাতি একশো ষাট ডিগ্রি একশো ডিগ্রি বা তিনশো ডিগ্রি অ্যাঙ্গেলে এটা পরিপূর্ণভাবে উল্টে যাবে এরকম ঘটনা ঘটবে না কোন অবস্থাতে এরকম ঘটনা ঘটবে না ফলে কি হচ্ছে যা হবার তাই হচ্ছে যা হবার তাই হচ্ছে এখানে যে বিষয়টি বলতে চাই সেটা হলো যে অপারেশনে যে হান্ট ডেভিল হান্ট এখন অপারেশন ডেভিল হান্টের আগে আমরা মাঠে সেনাবাহিনী নামিয়েছি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছি